সায়েন্স তো আর নূরের ব্যাখ্যা করতে পারছে না, পারছে? পারছে না। নূর অর্থ কি? আলো। নূর মানে কি? আলো। আল কোরআনুল কারীমের মধ্যে সূরা নূর নামে একটা সূরা আছে না? আছে? কতজন পড়েছেন সূরা নূর? হাত তুলে দেখি। মাশাআল্লাহ। এভাবেই তো আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে, তাই না ভাই? ইনশাআল্লাহ। যেদিন যেদিন প্রত্যেকটা হাত উঁচু হবে সেদিন জ্বলবে ইনশাআল্লাহ। এখন জ্বলবে না, কারণ সূরা নূর দেখলেন এখানে যদি 10,000 মানুষ বসে থাকেন তাহলে সূরা নূর পাঠ করেছেন দেখলেন 100 জন হাত উঁচু করে নাই। তো এভাবে কি সত্যি সত্যি আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে? সত্যি কথা বলেন, আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারেন কতজন হাত তুলবেন? সত্যি কথা বলেন, মিথ্যা কোনো দরকার নেই। মাশাআল্লাহ, আপনারা হাতের সংখ্যাগুলো খেয়াল করেন, হাত উঁচু করেন। এবার যারা বিশুদ্ধ করে তেলাওয়াত করতে জানি আলহামদুলিল্লাহ, তাদের মধ্যে কতজন কোরআন অর্থ সহ পড়েছেন জীবনে একবার? জীবনে অন্তত একবার কোরআন অর্থ সহ পড়েছেন কারা কারা? আপনি হাতের সংখ্যা কাউন্ট করতে পারবেন। এখন যদি আরো কঠিন প্রশ্ন করি যে আমরা যারা কোরআন পড়েছি বা অর্থ জানার চেষ্টা করছি তাদের মধ্যে কতজন কোরআনের আদেশ নিষেধগুলো মেনে চলি, দেখবেন হাতের সংখ্যা আরো নেমে যাবে। যাবে না? যাবে। কোন কোন ক্ষেত্রে দেখা যায় কোরআনের কিছু কিছু আদেশ আমরা ঠিকই মেনে চলতে চাই, কিন্তু যে আদেশগুলো মানলে আমাদের দুনিয়াবি সমস্যা হয় সেগুলো মানতে চাই না। যেমন ধরেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সবাই স্বীকার করি, কেউ পড়ুক না পড়ুক মেনে নেয় যে হ্যাঁ নামাজ ফরজ পড়তে হয়, আমি পড়ছি না খারাপ কাজ করছি। কিন্তু অনেক সময় দেখা যায় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেও আমরা সুদ ছাড়তে পারছি না। এমন হয় না? নামাজ পড়ছি, রোজা রাখছি, যাকাতও দিচ্ছি, মাশাআল্লাহ দান সাদাকা করছি, ঘুষ ছাড়তে পারছি না, দুর্নীতি ছাড়তে পারছি না। এমন হয় না? মোট কথা হচ্ছে যে কোরআনের যে অংশগুলো আমল করলে খুব একটা দুনিয়ার ক্ষতি নাই, সেগুলো আমল করতে আমাদের কোনো সমস্যা হয় না। হয় যে আমলগুলো করলে দুনিয়ার লস আছে সেগুলো আমরা করতে চাচ্ছি না। এটা কি প্রকৃত মুসলিমের পরিচয় হচ্ছে? সূরা নূরের কথা বলতে গিয়ে এখানে এসেছি। দেখুন, সূরা নূর মানে আলো। সূরা নূর আপনাকে আলো দেখাবে। কি দেখাবে? এই সূরা, সূরা শব্দের অর্থ একটা অর্থ এটাও হয়, সূরা একটা অর্থ হচ্ছে উঁচু স্থান। সূরা মানে কি? উঁচু স্থান। সূরা মানে চ্যাপ্টার, অধ্যায়, এটা ঠিক আছে। আরেকটা অর্থ হচ্ছে উঁচু স্থান। আপনি যখন কোনো উঁচু স্থানে গিয়ে দাঁড়াবেন তখন আশপাশের সমস্ত দৃশ্য আপনার কাছে খুব সহজভাবে উপস্থাপিত হবে, তাই না? তাই নাকি? এখানে একটা পাহাড় আছে মনে করেন, আপনি পাহাড়ের উপর উঠে দাঁড়ালেন, এখন আপনি পুরো এলাকাটাকে দেখতে পারবেন না, কোথায় কি আছে না আছে দেখতে পারবেন না। ফ্লাই করেছেন না? এয়ারে যখন ফ্লাই করেছেন, যখন ঢাকা এয়ারপোর্ট থেকে এই যে আমরা টেক অফ করলাম, তখন যে নিচের শহরটাকে দেখা যায়, তখন যে শহরটাকে দেখা যায়, টেক অফ করেছেন, শহরটাকে দেখা যায়, তো উপর থেকে শহরটাকে স্পষ্ট বোঝা যায় না যে শহরগুলো কেমন বাক্সে বাক্সে বন্দি জীবনের মতো উঁচু উঁচু কনস্ট্রাকটিভ বিল্ডিংস এর পাহাড় গড়ে উঠেছে, তাই না? কখনো ফ্লাই করেন নাই? তো উঁচু স্থানে গেলে পরে কি হয়, নিচু স্থানের বিষয়গুলো চোখে পড়ে। সূরা মানে হচ্ছে উঁচু স্থান, যার চূড়ায় দাঁড়ালে আপনি ওই বিষয়টা সম্পর্কে একটা সম্যক ধারণা পাবেন। মনে করেন সূরা নিসা, সূরা নিসার চূড়ায় গিয়ে দাঁড়ালে আপনি মহিলাদের অধিকার সম্পর্কে জানতে পারবেন। আমার কথা কি বোঝা যায়? আচ্ছা, সূরাতুল তাওবা এর চূড়ায় গিয়ে দাঁড়ালে আপনি বুঝতে পারবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম কিভাবে কত সংগ্রাম করে দ্বীনটাকে প্রতিষ্ঠা করেছে।
আপনি সূরা আহজাবের চূড়ায় গিয়ে দাঁড়ান, দেখতে পারবেন যে পর্দা কাকে বলে, রাসূলের শান কাকে বলে, মুশরিকদের সাথে মুসলিমদের কনফ্লিক্ট কাকে বলে। আপনি সূরা কাহাফের উপরে গিয়ে দাঁড়াবেন, আপনি দেখবেন দাজ্জাল কোথায় আছে, দাজ্জালের ফিতনাগুলো কি কি, এখান থেকে বাঁচার জন্য কি উপায় অবলম্বন করতে হবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এভাবেই প্রত্যেকটা সূরা আপনাকে এক একটা গন্তব্য দিবে। তো সূরা নূর আপনাকে আলো দেখাবে, কি দেখাবে? আর এবং এই সূরার প্রথমে গিয়ে দেখবেন আল্লাহ পাক বলছেন ব্যভিচার না করতে, জেনা না করতে। কি না করতে? স্টার্ট হয়েছে সূরাটা একদম সূরার শুরুতেই। সূরার শুরুটাই এভাবেই যে যদি কোনো অবিবাহিত ছেলে বা মেয়ে জেনা করে ফেলে তাহলে তাদেরকে 100টা বেত্রাঘাত করবে এবং এই শাস্তি প্রদান করতে তোমাদের মনে যেন কোনো রকম মায়া মহব্বত তৈরি না হয়, এবং শাস্তিটা দিবে প্রকাশ্যে, এরপর তাদেরকে 1 বছরের জন্য নির্বাসিত করবে। সূরা নূরের 1 থেকে 2 3 আয়াত করে দেখেন। আলোর সূরার শুরুতেই জেনার কথা কেন? কারণ অশ্লীলতা, বেহায়াপনা, জেনা, ব্যভিচার এগুলো মানুষের অন্তর থেকে আলোটা কেড়ে নেয়। কথা বুঝতে পারছেন? আপনি সারাদিন কোরআন পড়েন, হাদিস পড়েন, দার্স দেন, বক্তব্য দেন, ইমামতি করেন, রাত্রেবেলা গিয়ে যদি অনলাইনে পর্নোগ্রাফি দেখেন, সারাদিনের নূরটা আপনার নষ্ট হয়ে যাবে। আমি আলোচনা শুরু করে ফেলেছি, আমাদের এমপি মহোদয়ের নামটা বলতে ভুলে গেছি আমি, আমাকে মাফ করবেন। আমরা দোয়া করি প্রথমে একটু যে ঠিক আছে, আমরা দোয়া করি যে আল্লাহ পাক আজকের মাহফিল যারা অ্যারেঞ্জ করেছেন, অর্থ দিয়েছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন এবং প্রশাসনিক সহযোগিতা করেছেন, আমরা দোয়া করি আল্লাহ পাক তাদের সবাইকে দুনিয়া এবং আখিরাতে শান্তি এবং কামিয়াবি দান করুন। এবং আমাদের এই ছোট্ট ক্ষুদ্র প্রচেষ্টাগুলোকে আল্লাহ পাক পরকালে পুলসিরাত পার হওয়ার মাধ্যম বানিয়ে দিলেন। এবং আমি দোয়া করি আল্লাহ পাক এমপি সাহেবের হাত শক্তিশালী করুন এবং তাকে ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো শাসক হওয়ার তৌফিক দান করুন। এখনকার পলিটিক্স আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের পলিটিক্সের মধ্যে অনেক পার্থক্য আছে। আমরা অনেক সময় দ্বীনি মাহফিলের মধ্যে এইসব কথাগুলো আলোচনা করি না, সঙ্গত কারণে করি না, কিন্তু কিছু কিছু বিষয় আমি আমাদের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এবং জাতির কল্যাণেই পেশ করতে চাই। যে উমর রাদিয়াল্লাহু আনহু এমন একজন মানুষ ছিলেন যিনি তার সন্তান অন্যায় করার পরেও তার সন্তানকে শাস্তি দেওয়া থেকে বিরত রাখেন নাই। তার সন্তান মদপান করেছিল অথবা জেনা করেছে, দুটো একটা। এখন কাজী তাকে শাস্তি দিচ্ছে, কাজী যখন শাস্তি প্রদান করছে, শাস্তি কি বললাম? 100 কি বেত্রাঘাত, সূরা নূরে আছে। শাস্তি প্রদান করতে গিয়ে কাজীর মনে একটু মায়া দেওয়া, কারণ আমিরুল মুমিনিনের ছেলে, এখন তাকে তো আর সবার মতো শাস্তি দেওয়া যাচ্ছে না, তিনি আস্তে আস্তে আঘাত করছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু নিজে সেই বেতটা কেড়ে নিলেন, কেড়ে নিয়ে নিজের হাতে পিটানো শুরু করলেন। ওই বেত্রাঘাত শেষ হওয়ার আগেই তার সন্তান ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শাসন, আল্লাহ পাক শাসন ক্ষমতা দিলে এটাতে অকল্যাণের কিছু নাই যদি আপনি এটাকে বা আমি এটাকে ইনসাফের সাথে, ন্যায়ের সাথে প্রতিষ্ঠা করতে পারি, কোনো সমস্যা নেই। বরং আল্লাহ পাক পৃথিবীতে মুসলিম এবং মানুষদেরকে পাঠিয়েছেন আল্লাহ খলিফা করে। কি করে? সূরা বাকারা পড়েন, আল্লাহ পাক প্রথমেই বলেছেন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে স্মরণ করুন সেই সময় কথা যখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই। কি পাঠাবেন? খলিফা। খলিফা কাকে বলে? আর খলিফা কাকে বলে এর ব্যাখ্যা জানতে হলে আমাদেরকে কোরআনেই যেতে হবে। সূরা সাদ। কোন সূরা? সূরা সাদ। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে খলিফা বলেছেন, আর একজন নবীকেও খলিফা বলেছেন। সেই নবীর নাম কি বলতে পারবেন কেউ? দাউদ আলাইহিস সালাম। কি নাম? দাউদ আলাইহিস সালাম। আর দাউদ আলাইহিস সালাম এই জেরুজালেম থেকে বিশ্ব শাসন করেছেন, খলিফা ছিলেন। তার ছেলে সুলাইমান আলাইহিস সালাম এই জেরুজালেম থেকে বিশ্ব শাসন করেছেন, দুজনে। তো দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক খলিফা বলার পরে আল্লাহ পাক বলছেন সূরা সাদের মধ্যে মেবি 26 কি 24 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়া দাউদ, হে দাউদ, ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে আমার খলিফা করে পাঠিয়েছি। তোমার কাজ কি? তোমার খলিফার ফাংশন কি? ফাহকুম বাইনান নাসি বিল হক, তোমার দায়িত্ব হচ্ছে মানুষের মাঝে ন্যায়ের মানদণ্ডে বিচার ফয়সালা করবে, এটা খলিফার কাজ। ওয়ালা তাত্তাবি'িল হাওয়া, তুমি তোমার প্রবৃত্তির অনুসরণ করবে না। যারা নিজের প্রবৃত্তির অনুসরণ করেছে, ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, এটা তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে নিয়ে যাবে। ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ লাহুম আযাবুন শাদীদ, যারা আল্লাহর সরল পথ থেকে বিচ্যুত হয়ে যাবে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আছে। কেন? বিমা নাসু ইয়াউমাল হিসাব, কারণ হিসাবের দিন তারা ভুলে গিয়েছিল। সূরা সাদের 24 থেকে 26 পর্যন্ত। তো এই আয়াতগুলোতে আমরা খলিফার ফাংশন বুঝতে পারলাম। আল্লাহ পাক যাকে যেখানে দায়িত্ব দিবেন, পরিবারে হোক, সমাজে হোক, প্রশাসনে হোক, রাষ্ট্রে হোক, তার কাজ একটা, আল্লাহর হুকুমে তার কাজ একটা। কি কাজ? ন্যায়ের মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সালা করতে হবে, অন্যায় করা যাবে না। এখানে ঘুষ, সুদ, দুর্নীতি করার আশ্রয় নেওয়া যাবে। আপনি কি আমাকে রাগ করছেন? ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, আল্লাহ পাক বলেছেন তুমি উপদেশ দাও, তুমি শুধুমাত্র একজন উপদেশদাতা। কাকে বলছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাস্তা আলাইহিম বিমুসাইতির, তুমি কারো প্রতি দারোগা নও। ইসলাম চাপিয়ে দেওয়ার জন্য আসে না, এসেছে? লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীনের উপর কোনো জবরদস্তি নাই, দ্বীনে কোনো জবরদস্তি নাই। কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, সত্য আর মিথ্যা স্পষ্ট হয়ে গেছে, চাপিয়ে দেওয়ার কিছু নেই। বরং আল্লাহ পাক ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করেছে, কিন্তু সত্যটাকে উপস্থাপন করতে আল্লাহ পাক শিক্ষা দিয়েছে। একজন খলিফার কাজ কি? ন্যায়ের মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সালা করা, অন্যায় না করা। উমর রাদিয়াল্লাহু আনহু নিজের ছেলে অন্যায় করার পরেও তাকে নিজের শাস্তি দিয়েছে। আরেকটা বলবো, ওই যে ঘটনা জানেন, রাত্রেবেলা জনগণের খোঁজ খবর নিতেন তিনি, রাতের অন্ধকারে তাহাজ্জুদ নামাজ পড়তেন, পড়ার পরে বের হয়ে যেতেন, বের হয়ে মানুষের দুয়ারে দুয়ারে দুয়ারে। এখন এটা কঠিন, তখন কিছুটা সহজ ছিল কারণ মানুষ কম ছিল। তো এখন অন্য পদ্ধতি আছে। যাই হোক, শুনতে পেলেন যে মায়ের সন্তানরা কান্নাকাটি করছে, জিজ্ঞাসা করলেন কেন কান্নাকাটি করছে সন্তান? তখন এই মহিলা বলছে, সন্তানের মারা বলছে, ওয়াল্লাহি হাযা বাইনি ওয়া বাইনা উমর, আল্লাহর কসম করে বলছি এটা আমার এবং ওমরের মাঝখানের বিষয়। আমি ওমরের নামে আল্লাহর কাছে নালিশ করব। কি নালিশ করবো? যে ওমরের আমলে আমি না খেয়ে আছি, আমার সন্তান না খেয়ে আছে। কথা বুঝতে পারছেন? এই কথা শোনার সাথে সাথে উমর রাদিয়াল্লাহু আনহুর মানে বুকে আল্লাহ পাকের ভয় চলে আসলো, হৃদয় প্রকম্পিত হলো। প্রকম্পিত হওয়ার পর তিনি নিজে চলে গেলেন মদিনায়।
যেটাকে বলি আমরা বাইতুল মাল, মানে রাষ্ট্রীয় সম্পদ যেখানে থাকতো তাকে বাইতুল মাল বলা হতো। সেখান থেকে একটা আটার বস্তা নিজের কাঁধে উঠিয়েছেন, উঠিয়ে নিজে পায়ে হেঁটে ওই মহিলার বাসায় যাচ্ছেন। তার পাশে থাকা একজন সাহাবী তিনি বলছেন, তার নাম আসলাম রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন যে ইয়া আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আমাকে দিন, আনা আহমিলুক, আমি এটাকে বহন করে নিয়ে যাই, আপনি চলেন সাথে, সমস্যা নেই, আমি বহন করে নিয়ে যাই অ্যাটলিস্ট। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, দিলের কান দিয়ে শুনুন কথাগুলো, উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাল আনতা তাহমিলু উজরি ইয়াউমাল কিয়ামা, তুমি কি কিয়ামতের মাঠে আমার পাপের বোঝা বহন করবে? সুবহানাল্লাহ, চিন্তা করে দেখেন, নিজের হাতে গেলেন, রান্না করে খাওয়ালেন, তারপরে বললেন আগামীকাল তুমি আমিরুল মুমিনিনের দরবারে এসো, সেখানে আমাকে পাবে। এই হলো উমর রাদিয়াল্লাহু আনহু খেলাফ। একদিন তিনি মেষ, তার যে উট, এটাকে পরিষ্কার করছেন। আলী রাদিয়াল্লাহু আনহু দেখে বলছেন, আমিরুল মুমিনিন, আপনি পরবর্তী জেনারেশনের জন্য অনেক কঠিন আদর্শ রেখে যাচ্ছেন, আপনি এত কাজ করছেন তারপর নিজের কাজ নিজে করছেন। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওয়ালা তালুমুনি ইয়া আবুল হাসান, হে আবুল হাসান, আমাকে এভাবে বিব্রত করো না, কারণ আমি ভয় করি যে আমি যে অর্ধবিশ্ব শাসন করছি, তারপরে আমি ভয় করি যে আমার এই শাসনের আন্ডারে যদি একটা রাখালও না খেয়ে মারা যায়, আমি ভয় করি আল্লাহ এর জন্য আমাকে জবাবদিহি করবে। আরেকটা বলে শেষ করে দিই, বেশি দিন হবে না। আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তিনি একজন গভর্নর, কোথাকার? মিশরের। কার আমলে আছেন? ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়। তো তার ছেলের নাম হচ্ছে মুহাম্মদ। তো সে মুহাম্মদ আমর ইবনে আসের ছেলে রাদিয়াল্লাহু আনহু, বাবার পলিটিক্যাল পাওয়ারে মিশরের মানুষের উপরে কিছুটা জুলুম করা শুরু করেছে। এটা হয় না এখন? এমন হয় না? হতে পারে। তো এখন ওই মিশরের কিবতি এক লোক যার উপর জুলুম করেছে, এই ভদ্রলোক এসে ওমর রাদিয়াল্লাহু আনহুকে নালিশ করছে যে আপনার নিযুক্ত এই গভর্নরের ছেলে আমাকে জুলুম করেছে। এবার ওমর রাদিয়াল্লাহু আনহু চিঠি লিখে পাঠালেন যে বাবা এবং ছেলে দুজনকে মদিনায় নিয়ে আসো। দুজনকে মদিনায় নিয়ে আসা হলো। আনার পরে ওই কিবতিকে ডাকা হচ্ছে, আইনাল কিবতি, কিবতি কোথায়? কিবতি আসলো, এসে বলছে এই যে আমি আমিরুল মুমিনিন। নিজের হাতের লাঠিটা এই কিবতির হাতে দিয়ে আমিরুল মুমিনিন বলছেন, ইদরিব ইবনাল আকরামিন, এখন সবার সামনে তুমি এই সম্মানের ছেলেকে পিটাও। চিন্তা করে দেখেন, মসজিদ নববীর মধ্যে অনেক সাহাবী আছেন, তাদের সামনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু আছেন, তার ছেলেকে তার সামনে পিটাতে বলা হচ্ছে। কে বলছেন? উমর রাদিয়াল্লাহু আনহু। সে কিবতি বিব্রত, যাই হোক পিটালেন। অনেকক্ষণ মারার পরে যখন সে থামলো, তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাল শাফাইত, তুমি কি সন্তুষ্ট হয়েছো? বলছে শাফাইত ওয়াস্তাফাইত, আমি সন্তুষ্ট হয়েছি এবং তৃপ্তি হয়েছি, আমি ন্যায় বিচার পেয়েছি। আচ্ছা, এবার কি? আলান, এখন ইদরিব আলান আদ-দারবু আলা রাসি আমর, এখন আমর ইবনে আসের মাথার উপরে এই লাঠি দিয়ে মারো। ওয়াল্লাহি মা দারাবাকা ইল্লা বিফাদলি সুলতানিহি, আল্লাহর কসম করে বলছি, আমর ইবনে আসের ছেলে তার বাবার পলিটিক্যাল পাওয়ারেই তোমার গায়ে হাত তুলেছে। আমি কি শাসন বুঝতে পারছেন? এরকম শাসক তো আল্লাহ পাক নিষেধ করেন নাই, বরং এই শ্রেণীর শাসক হতে পারলে আরশের ছায়া আল্লাহ পাক ছায়া দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেছেন তার হাবিবের মাধ্যমে 7 শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে আরশে আজিমের ছায়া ছায়া দিবে। কয় শ্রেণী? তার মধ্যে প্রথম হচ্ছে ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক। এই জন্য আমি খুব দোয়া করি মন থেকে আল্লাহ পাক আমাদের যাকে যেখানে দায়িত্ব দিয়েছেন সবাইকে তার জায়গায় ন্যায়পরায়ণ হওয়ার তৌফিক দান করুন। আমরা সবাই দোয়া করব। সমালোচনা করা সহজ, একটা মানুষ যখন কাজ করবে কাজের সময় ভুল ত্রুটি ধরা সহজ, কিন্তু সেই কাজ নিজে করা সহজ নয়। আমরা যারা দিনের পথে চলি দেখবেন সমালোচকের অভাব আছে? অভাব নাই। কিন্তু নিজে একটা বই লিখুক, নিজে একটা লেকচার দেখ, 10 জন মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলুক, দিনের কিছু ভালো কথা উপস্থাপন করুক, দেখবেন নাই, পাবে না। কিন্তু সমালোচনা করা সহজ, ফেসবুকে বসে বসে দু চার লেখা সহজ, ফেসবুকে বসে শুয়ে শুয়ে দু চার লাইন লেখা সহজ, কনস্ট্রাকটিভ কাজ করা এত সহজ নয়। আর সবচেয়ে কঠিন কথা হচ্ছে আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং যার যার দায়িত্ব বুঝিয়ে দিতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে দাউদ আলাইহিস সালামের মতো, সুলাইমান আলাইহিস সালামের মতো, আদম আলাইহিস সালামের মতো আল্লাহর খলিফা হওয়ার তৌফিক দান করুন। সামনে যাই, যে কথা থেকে এখানে আসছি ভাই, কোরআনের সূরাগুলো আপনাকে কি দিবে? আলো দিবে। তো নূর, সূরা নূরের প্রথমেই আল্লাহ পাক আলোর কথা আলোচনা করছেন। কোন টপিক দিয়ে? জেনা দিয়ে, ব্যভিচার দিয়ে। যে ব্যভিচার যদি কেউ করে, জেনা যদি কেউ করে, তাকে তোমরা 100টা বেত্রাঘাত করো। এটা ইসলামিক লস। এখন সারা বিশ্বের খুব কম জায়গায় এটার ইমপ্লিমেন্টেশন আছে। তবে ইনশাআল্লাহ তাআলা যখন ইমাম মাহদি আসবেন, ঈসা ইবনে মারিয়াম আসবেন, তখন আবারও এটা বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। এটা আগে ছিল, এখন নাই সব জায়গায়। যাই হোক, আসমানে আছে, পৃথিবীতে যদি নাও হয় আসমানে শাস্তি হবে ইনশাআল্লাহ। এখন আলোর সন্ধান দেওয়ার জন্য আল্লাহ পাক সবার আগে জেনার কথা কেন বললেন? Because বেপরদামি, বেহায়াপনা, জেনা ব্যভিচারের মধ্য দিয়ে মানুষের অন্তরের নূরটা কি হয়? নষ্ট হয়ে যায়। কি নষ্ট হয়ে যায়? অন্তরের নূর নষ্ট হয়ে যায়। আমার সাথে একটু কথা বলবেন, আপনি যদি সারাদিন ভালো কাজ করেন, কিন্তু রাতের বেলা যদি আপনি গোপনে পাপ করেন, পর্নোগ্রাফি দেখেন বা জেনা করেন, মাদকদ্রব্য সেবন করেন, সারাদিন আপনি যে ভালো কাজগুলো করেছেন এই নূরটা কিন্তু নষ্ট হয়ে যাবে, হবে না? আল্লাহর নূর যদি কলবের মধ্যে না আসে, আপনি আলোর সন্ধান পাবেন না। জাহেলিয়াতের মধ্যে এই যে আলোর দিশা খুঁজে পাবেন না। আমরা বলি না জাহিলিয়াতের অন্ধকার, তো জাহিলিয়াতের অন্ধকারে আলোর দিশা খুঁজে পেতে হলে আলো লাগবে না? এই আলো আপনাকে দিবে কোরআন, স্পেশালি সূরা নূর। সূরা নূরে আল্লাহ পাক আরো বলছেন চক্ষু নিচু করার কথা। আমরা নামাজ পড়ছি যারা, মসজিদে যাওয়া আসার সময় যদি আপনার চোখে বেপর্দা কোনো মেয়ে চোখে পড়ে, আপনার চোখের মনের মধ্যে একটা খারাপ ফিলিংস আসে না? নূর নষ্ট হয় না? নূর নষ্ট হয়, আপনি বুঝতে পারেন। আল্লাহ পাক এই সূরায় বলছেন পর্দার কথা। যখন আপনি বেপর্দায় চলবেন, আপনার কলবের নূর নষ্ট হয়ে যাবে এবং আপনার দ্বারা আরো হাজারো মানুষের অন্তরের নূরটা নষ্ট হয়ে যাবে। ওই যে একটা কথা আছে, মানে হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে যখন গিয়েছেন আল্লাহ পাকের সাথে সাক্ষাতে, তখন জাহান্নামে তিনি দেখেছেন বেশিরভাগ অধিবাসী নারী জাতি। কোন জাতি? নারী জাতি। প্রশ্ন কেন? উত্তর কিছু বের হয়েছে। এক, তারা কুফরি করে। কিরকম কুফরি করে? স্বামী যদি সারা জীবন তাদের পিছনে ভালো খরচ করে, ভরণ পোষণ দেয়, ভালোবাসে, যদি কোনো একদিন যদি ঝগড়া হয়ে যায় বা মত পার্থক্য হয়, সেদিন বলে বসবে সারা জীবন তোমার কাছে কিছুই পেলাম না। এটা একটা কারণ। একটা কারণ বলা হয়েছে তারা মাতম করে। মাতম, কেউ মারা গেলে মাতম করে, বুক পিঠ চাপায় এবং অন্যদেরকে খুব লানত অভিশাপ করে। আরেকটা কারণ যেটা আমি কোরআন সুন্নাহ থেকে ফাইন্ড আউট করে মত দিচ্ছি, সেটা হলো তাদের বেপর্দামির কারণে সমাজের নূর বা আলো নষ্ট হয়ে যায়। বুঝলাম, বেপর্দায় চলার কারণে অন্য মানুষ।